আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যেই গতকাল একটা নিউজ প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি সেকেন্ড টাইম দেওয়া যাবে কিনা, এবং এটা নিয়ে তোমরা অনেকজনের প্রশ্ন তুলছো। যারা সেকেন্ড টাইমে রয়েছে তাদের তো রাতের ঘুম হারাম হয়ে গেছে। তো তোমাদের ওইখানে একটা কথা বলছে, তোমরা হয়তোবা দেখতে পারবা, সেখানে বলা হয়েছে যারা এসএসসি রয়েছে, অর্থাৎ যারা আমরা বাংলাতে বলি যেটাকে টেনের পরীক্ষা দিয়েছে, যারা 10 পাস করেছিল 2020 থেকে 2023 সালের মধ্যে, তাদেরকে দেওয়া হবে। তো এখানে তো বলা হয় নাই যে এইচএসসি 24কে দেওয়া হবে, এইচএসসি 23কে দেওয়া হবে, এরকম বলা হয় না। জাস্ট বলছে কি এইচএসসি অর্থাৎ টেনের দ্বারা 2020 সাল থেকে 2000 কি বলা হয় 23 সালের মধ্যে পাস করছে। অনেকজনে মনে করো 2020 সালে পরীক্ষা দিয়েছে, ফেল করছে, এরকম আছে। অনেকজনে 2020 সালে পরীক্ষা দিয়েছে, পরে গ্যাপ দিয়েছে, এক বছর গ্যাপ দিয়েছে। তো যারা মনে করো 2020 থেকে 2023-এর মধ্যে পাশ করেছিল এসএসসি অর্থাৎ টেনের পরীক্ষা পাশ করছিল, কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু অবশ্যই হতে হবে 2025 সালে। তো একটু কান খাড়া করে শুনে নাও, যারা সেকেন্ড টাইমার রয়েছে, তোমরা কি 2025 সালে এইচএসসি পরীক্ষা দিছিস রে? না, দাও নাই। তো তোমাদের সেকেন্ড টাইম এখানে নাই। সো শুধুমাত্র তাদের জন্য এটা, শুধুমাত্র যারা এইচএসসির মধ্যে অর্থাৎ টেনের মধ্যে 2020 থেকে 2023 সাল পর্যন্ত পরীক্ষা দিয়েছিল। সো আজকে থেকে কান খাড়া করে নাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো সেকেন্ড টাইমার নাই। আর যারা সেকেন্ড টাইমের ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছ, এখনো ভর্তি গুছাতে পারতেছো না, আমাদের ইতিমধ্যে কিন্তু সেকেন্ড টাইম নতুন ব্যাচ চালু হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের দুইটা শেষ, আরেকটা চালু হয়ে গেছে, 80 প্লাস স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তো যারা ভর্তি হতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে দেখতে পারো, মাত্র 750 টাকা দিয়ে 60টা প্লাস ক্লাস পাবে এবং 100টি প্লাস পরীক্ষা পাবে। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তাদের জন্য সুবিধা রয়েছে, 199 টাকা দিয়ে তোমরা এক্সাম বেসে ভর্তি হতে পারো। তো বেশি না দেরি করে আমাদের সাথে চলে আসো, ইনশাল্লাহ 10 থেকে 12 ঘন্টার যে রুটিনটা রয়েছে আমাদের, এই রুটিন অনুসারে আমাদের যে পড়াটা দেবো এটা পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমাদের যে স্বপ্নের সেকেন্ড টাইম রাজশাহী বিশ্ববিদ্যালয়, স্বপ্নের সেকেন্ড টাইম গুচ্ছ, চট্টগ্রাম, কুমিল্লা, সাস্ট, এগুলোতে তুমি চান্স পেতে যাচ্ছ। তো বাচ্চারা আর দেরি না করে এখনই পড়তে বসে পড়ো। টাটা, আসসালামু আলাইকুম।